ঈদ স্পেশাল এপিসোডের প্রথম স্পেশাল ইমেল যেটি আমাদেরকে পাঠিয়েছিলেন আরিফুল ইসলাম ভাই, উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আমি আরিফুল, নিজ জেলা বগুড়া, কর্মসূত্রে বর্তমানে অবস্থান করছি গোপালগঞ্জ জেলায়। ঘটনার শুরুতেই একটা সত্য বিষয় সামনে এনেই ঘটনাটি শুরু করব। হুজুর দ্বিতীয়বার জিনদেশ থেকে ঘুরে আসার পর প্রায় সাত মাস পার হয়ে যায়। গত তিন দিন পূর্বে আমি বড় হুজুর জনাব ইব্রাহিম হুজুরের সাথে আবারও দেখা করতে যাই। হুজুরের এখানে এসে বিভিন্ন খোশ গল্প শেষে জানতে চাইলাম তার জিন ছাত্র আবু সুফিয়ানের জিন দেশ আবার যাওয়া হয়েছে কিনা। তো এরপর ইব্রাহিম হুজুর মুচকি হেসে আমাকে বললেন যে তিন মাস পূর্বে তিনি একটি বিয়ের দাওয়াত খেতে আবারও সেই ছাত্রের সাথে কুহে কাফে গিয়েছিলেন। আসুন হুজুরের বয়ানে জেনে নেই কুহে কাফের সেই দৃশ্যপটের খণ্ডচিত্রগুলো। আমার ছাত্র আবু সুফিয়ান হুট করে একটি শ্বেত কাগজে মোড়ানো একটি কার্ড ধরিয়ে দিল আমার হাতে। কার্ডটিতে আরবি কিছু কথামালা লেখা। যেহেতু আমি আরবি বোঝার ক্ষমতা রাখি, তাই কার্ডটি পড়ে যা বুঝলাম তা হলো আবু সুফিয়ানের বড় ভাইয়ের বিয়ে। সেই বিয়েতে আমাকে নিমন্ত্রণ করা হয়েছে। আমাদের ইনসানদের রেওয়াজ হলো কোথাও নিমন্ত্রণ পেলে সাথে করে খাদ্যদ্রব্য কিংবা কিছু উপহার বা উপঢৌকন হিসেবে নিয়ে যাওয়া উচিত। কিন্তু দাওয়াত যেহেতু পেয়েছি সেখানে তো যেতেই হবে, তাও আবার জিন দেশের দাওয়াত। কিন্তু কি নিয়ে যাব সেখানে, এটা ভেবে একটু দ্বিধায় ছিলাম। আবু সুফিয়ানের কার্ড পেয়ে দাওয়াত গ্রহণ করলাম। তার সাথে আমার কথা হয়, আমরা বৃহস্পতিবার দিবাগত রাত এশায় কুহে কাফে ভ্রমণ করব। তো বুধবার আমার স্ত্রীর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম সাথে করে কুমিল্লার বিখ্যাত রসমালাই দশ কেজি এবং পেয়ারা ভান্ডার থেকে দশ কেজি মিষ্টি সাথে নিয়ে যাব উপহার হিসেবে। বৃহস্পতিবার বিকেলে যথারীতি মিষ্টি ও রসমালাই কিনি এবং কিনে নিয়ে মাদ্রাসায় চলে আসি। অনেক মিষ্টি এবং রসমালাই দেখে মাদ্রাসার অনেকেই কানাঘোষা করতে লাগলো। আমি কোনো টু শব্দ না করেই নিজের মতো করে জামা কাপড় গোছাচ্ছিলাম। সন্ধ্যায় মাগরিব নামাজ শেষ করে আবু সুফিয়ান আমার রুমে এসে কিছু খেজুর দিল। এশার নামাজের পর আমি যেন কুহে কাফে যাওয়ার নিয়তে রুমের লাইট অফ করে খেয়ে ঘুমিয়ে পড়ি। কুহে কাফে যাওয়ার জন্য যা যা সাথে নেব সবই আবু সুফিয়ানকে বললাম, সে যেন নিজ দায়িত্বে সেগুলো সঙ্গে করে নিয়ে যায়। এশার পর রুমে আসতেই আমার স্ত্রী কল দিল। আমাকে কল দিয়ে বললেন আমার ছোট বাচ্চার পেটে চরম পীড়া দিচ্ছে, আমি যেন কাল বিলম্ব না করেই বাসায় চলে যাই। কিন্তু এদিকে কুহে কাফে যাওয়ার জন্য আর বেশি সময় নেই। দ্বিধায় পড়ে গেলাম। চটজলদি আমি আবু সুফিয়ানকে ডাক দিলাম। আবু সুফিয়ান আমার রুমে আসতেই আমি আমার বাচ্চার পেটের পীড়ার কথা তাকে জানালাম। সে আমাকে আশ্বস্ত করে বলতে লাগলো, আপনি এ নিয়ে কিছু ভাববেন না, আপনি তৈরি হয়ে থাকুন, রুমের দরজা জানলা বন্ধ করে লাইট অফ করে বিসমিল্লাহ বলে খেজুর খেয়ে শুয়ে পড়ুন।
তো এরপর আপনার বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে, এই কথা বলে আবু সুফিয়ান সেখান থেকে চলে যায়। আমি ওর কথায় ভরসা পেয়ে আমার স্ত্রীকে ফোন করে বললাম, তুমি টেনশন করো না, আবু সুফিয়ান এখনই আসবে, বাচ্চার পীড়া ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আবু সুফিয়ানের কথা মোতাবেক রুমের লাইটটা বন্ধ করলাম এবং বড় সাইজের ওর দেয়া আজোয়া খেজুর বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। খেজুরগুলো লম্বায় প্রায় দুই আঙুল পরিমাণ বড় হবে, হৃষ্টপুষ্ট হওয়ায় রসে টইটুম্বুর ছিল। এমন খেজুর দুনিয়াতে আছে কিনা আমার জানা নেই। একটা খেজুর খেয়েই বুঝলাম এ যেমন তেমন খেজুর নয়। স্বাদের কথা কি আর বলবো, যেন অমৃত খাচ্ছি। একটা খেয়েই মনে হলো পেট ভরে গেছে। দ্বিতীয় খেজুরটি অনেক কষ্টে খেলাম, কেমন যেন একটা নিদ্রা ভাব চলে আসলো সেটি খাওয়ার পর। আমি আল্লাহর নাম দিয়ে ডান কাত হয়ে শুয়ে পড়লাম। তৃতীয় খেজুরটি আমার টেবিলের পেয়ালার ওপর ছিল, সেটা খাওয়ার সম্ভব হলো না। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি নিজেকে আবিষ্কার করি সেই কুহে কাফে, অর্থাৎ জিনের দেশে। সেখানে জ্ঞান ফেরার পর আবু সুফিয়ানকে পাশে দেখতে পাচ্ছি না। গতবার যখন সে আমাকে এখানে নিয়ে এসেছিল তখন সেও আমার সাথে ছিল। এবার কিছুটা ভয় পেয়ে গেলাম। খুব নির্জন আর পরিপাটি, সুন্দর ফুল আর ফলের সমাহারের মাঝে থাকলেও কেমন ভয় ভয় করছিল। ওই অবস্থায় কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আল্লাহর নাম নিয়ে সামনে এগোচ্ছি আর মনে মনে ভাবছি, রুমে যে কতগুলো মিষ্টি আর রসমালাই রেখে এসেছি সেগুলো আবু সুফিয়ান নিয়ে এসেছে কিনা। কিছু দূর যেতেই চোখে চোখের পলকে ইয়া লম্বা একটা চিকন জুব্বাধারী লোক আমার সামনে দাঁড়িয়ে আমাকে সালাম প্রদান করলেন। আমি সালামের জবাব দিয়ে বললাম, আপনি কে? আর আবু সুফিয়ানকে দেখতে পাচ্ছি না কেন এখানে? জুব্বাধারী লোকটি লোকটির চেহারা শুভ্র সাদা আর চোখগুলো যেন ঠিক বিড়ালের মতো। লোকটার শরীর থেকে মিষ্টি একটা ঘ্রাণ বেরোচ্ছে। লোকটি তার পরিচয় দিল সে নাকি আবু সুফিয়ানদের বাড়ির পাহারাদার। আবু সুফিয়ান তাকে নাকি পাঠিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আবু সুফিয়ান এখনই আবার আমার বাসায় যাবে, তাই আমার সাথে নাকি দেখা হবে না সেটি দারোয়ানকে বলে গেছে। আমি পাহারাদার জিনকে বললাম, তোমার নাম কি? সে আমাকে বলল ওর নাম আজিজ। আমি জিন পাহারাদার আজিজের সাথেই কিছু দূর যেতেই অচেনা একটা ফুল বৃক্ষের ওপরে তুলার ঘরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আমি দেখি এখানে আমার মতন তেত্রিশ জন ইনসান তথা আদম মানব বসে আছে। আমি সবাইকে সালাম প্রদান করতেই এক মুরব্বী আমাকে একটু জায়গা ছেড়ে দিয়ে বসতে বললেন, আসুন, সাদরে আসন গ্রহণ করুন। জিন আজিজ চলে যাওয়ার পর আমি আমতা আমতা করে বললাম, আপনারা কোথা থেকে এসেছেন? যদি একটু পরিচয় দেন তাহলে খুব উপকৃত হতাম। এক এক করে সবাই নিজের পরিচয় দিল। আমি সহ মোট তিনজন বাংলাদেশি ছিলাম সেখানে, বাকিগুলো ভারতী, পাকিস্তানি সহ আরব দেশের বিভিন্ন মুহাদ্দিসরা ছিলেন।
আমার দেশের বাকি দুজনের বাড়ি ছিল বাগেরহাটের কোনো এক মাদ্রাসার। একজনের নাম রোকন উদ্দিন পাটোয়ারি, আরেকজনের নাম আলহাজ জোবাইর হোসেন সালাম। আমি নিজ দেশের দুজন সঙ্গী পেয়ে মনে মনে খুব পুলকিত ছিলাম। আগত সবাই আমার মতোই জিন ছাত্রদের দ্বারাই দাওয়াত মারফত এখানে এসেছেন। কিছু সময় পর চারজন জিন সেবক বড় পিতলের থালায় করে বিভিন্ন ফল ফলাদি, শরবত আর মিষ্টি নিয়ে আসলেন। সবাই একসাথে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। শুরুতে শরবতটা মুখে নিলাম। এটা আদৌ শরবত ছিল কিনা আমি জানি না। স্বাদ গন্ধে আমরা সবাই মাতোয়ারা হয়ে গেলাম। মনে হলো বেহেস্ত থেকে এসেছে, আমরা এখন বেহেস্তি খানা খাচ্ছি। একটা বিষয় লক্ষ্য করুন, যদি দুনিয়াতে এই অপ্রত্যাশিত জিনিসের নেয়ামত আল্লাহ দিয়ে থাকেন, তাহলে জান্নাতে এর চেয়েও কত অপ্রত্যাশিত জিনিস থাকতে পারে। এটাই প্রমাণ করে জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ যেভাবে বর্ণনা করেছেন তা সত্য এবং তা পাওয়া সম্ভব। তো শরবত খাওয়ার শেষে আমি দুটি মিষ্টি আর একটি বড় কলা খেলাম। আজব বিষয় হলো, আমাদের দুনিয়ার কলার রং হলুদ ও লাল কালারের হয়। লাল কলার সাথে অবশ্য সবাই পরিচিত নয়। লাল কলাটাকে পাহাড়িরা বলে থাকে অগ্নিশ্বর কলা। আমি এই কলা খাগড়াছড়িতে একবার খেয়েছিলাম। কিন্তু নীল কলার কথা আমরা দুনিয়ার মানুষ কি কখনো কল্পনা করতে পারি? এখানে এসে আজব নীল কলা মুখে নিয়ে মনে হলো মধু মিশ্রিত অমৃত খাচ্ছি। স্বাদ এবং ফ্লেভার এত মিষ্টি হতে পারে তা আমি কল্পনাতেও ভাবিনি। আমি মনে মনে ভাবতে থাকি, জিন দেশে এসে মনে হয় যে আমি যেন বেহেস্তে এসে পড়েছি। না জানি আল্লাহ দেয়া সত্যিকারের বেহেস্তে কল্পনাতীত আর কত নাচ নিয়ামত রয়েছে। ভাবতেই মনের অজান্তে সুবহানাল্লাহ বেরিয়ে গেল মুখ থেকে। খাওয়া দাওয়া শেষ হতেই আমাদের তেত্রিশ জন ইনসানকে নিয়ে আসা হলো একটি মাঠে। আমার হিসাব মতে আমি দুনিয়াতে এশার নামাজ পড়ে যেহেতু এখানে আসলাম, সেই হিসাবে এখানে এখন রাত হওয়ার কথা। আমার সচল ঘড়িটির দিকে তাকিয়ে দেখি আটটা উনষাট বাজে। ঘড়ির কাঁটা একেবারেই চলছে না, অচল হয়ে আছে। আমার সদ্য কেনা নতুন ঘড়িটা হুট করে বন্ধ হয়ে গেল, এটা ভেবেই আমি অবাক হয়ে গেলাম। সাথে করে মোবাইলটাও নিয়ে আসা হলো না। অবশ্য মোবাইল নেওয়ার বিষয়টা আমাকে আগে থেকেই নিষেধ করেছিল আবু সুফিয়ান। খোলা মাঠে এসে আমি ভাবনায় পড়ে গেলাম। এদিকে সময়টা আদৌ কি হতে পারে, দিন নাকি রাত, তাও বোঝার উপায় নেই। মাঠে আসতেই এক ইয়া লম্বা জুব্বাধারী লোক আমাকে সালাম প্রদান করে বলতে লাগলেন, আসুন। কিছু দূর যেতেই আবু সুফিয়ান তার জিনসুরতে অন্য জিনদের সাথে তাদের ভাষায় কথা বলছে। আবু সুফিয়ান সালাম প্রদান করে বলতে লাগলো, ওস্তাদ, আপনার বাচ্চা আল্লাহর রহমতে একদম সুস্থ আছে, কোনো চিন্তা করবেন না। আমি তার কথায় মনে একটা প্রশান্তি পেয়ে বললাম, আলহামদুলিল্লাহ। যদিও মনে মনে টেনশন ছিল বাচ্চাটা সুস্থ আছে তো। আবু সুফিয়ানকে প্রশ্ন করলাম, মিষ্টান্নগুলোকে নিয়ে এসেছো? হেসে বলল, জি ওস্তাদ, নিয়ে এসেছি।